মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের জন্য যে বিশাল সরকারি ঋণ অনুমোদন করেছে তা শুধু অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রনীতিতে বড় ধরনের মোড় বদলের ইঙ্গিত। বহু বছর ধরে সন্ত্রাস বিরোধী সহযোগিতা, আফগানিস্তান সংকট এবং চীনের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক, এসব কারণে ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্কে যে দূরত্ব তৈরি হয়েছিল, এই সাহায্য সেই ব্যবধান কমানোর প্রথম পদক্ষেপ। এই সিদ্ধান্তকে বিশেষজ্ঞরা কৌশলগত পুনর্বিন্যাস হিসেবে দেখছেন, কারণ চীনের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক এবং সিপিইসির মতো প্রকল্পের প্রভাব মোকাবিলা করতে আমেরিকার পক্ষে নতুনভাবে পাকিস্তানে প্রভাব তৈরির প্রয়োজন দেখা দিয়েছে। এই বৃহৎ সহায়তা সেই প্রভাব পুনরুদ্ধারের প্রচেষ্টারই অংশ। তবে সহায়তাটি ঠিক কোন কাঠামোয় আসছে তা স্পষ্ট নয়। এটি কি পাকিস্তানের বাজেটে সরাসরি অর্থ ঢোকানো, নাকি বড়সড় ঋণ গ্যারেন্টি যা পাকিস্তানের আর্থিক স্থিতি সাময়িকভাবে শক্ত করবে, নাকি সামরিক খাতে ফরেন মিলিটারি ফিন্যান্সিংয়ের আকারে আসছে যা পাকিস্তানের প্রতিরক্ষা ক্ষমতাকে পুনর্গঠনে ভূমিকা রাখবে? এই প্রশ্নগুলোর উত্তরই আগামীর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণকে নতুন করে সংজ্ঞায়িত করবে। স্পষ্টতই ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ দুইটি মূল কূটনৈতিক লক্ষ্যকে সামনে আনে। এক, সিপিইসির কারণে পাকিস্তানের অর্থনীতি এখন চীনের উপর আগের চেয়ে অনেক বেশি নির্ভরশীল। ওয়াশিংটন মনে করছে এই নির্ভরশীলতা পাকিস্তানকে ধীরে ধীরে বেইজিংয়ের কৌশলগত বলয়ে ঢুকিয়ে দিচ্ছে। তাই যুক্তরাষ্ট্রের কাছে এখন গুরুত্বপূর্ণ লক্ষ্য হল পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ আবার জোরদার করে চীনের প্রভাব কমানো। দুই, আফগানিস্তান থেকে শুরু করে মধ্য এশিয়া পর্যন্ত মার্কিন সামরিক ও কৌশলগত কার্যক্রমে পাকিস্তান এখনও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। ভূগোলগতভাবে পাকিস্তান, আফগানিস্তান, ইরান, মধ্য এশিয়া এবং আরব সাগর সব অঞ্চলের সঙ্গেই যুক্ত। ফলে এই সংযোগকারী অবস্থানই তাকে মার্কিন ইন্ডো প্যাসিফিক কৌশলে নতুন করে গুরুত্ব দিচ্ছে। পাকিস্তান বর্তমানে সবচেয়ে গভীর অর্থনৈতিক মন্দায় নিমজ্জিত। রিজার্ভ সংকট, আইএমএফ এর কঠোর শর্ত, মুদ্রাস্ফীতি ও জ্বালানি খাতে অস্থিরতা, সিপিইসি ঋণের চাপ, এই অবস্থায় ইসলামাবাদ চরম নির্ভরশীল হয়ে পড়েছে বিদেশি তহবিলের ওপর। যুক্তরাষ্ট্র এই দুর্বলতাকে কৌশলগত সুযোগ হিসেবে দেখছে। অর্থনৈতিক সাহায্যের মাধ্যমে ইসলামাবাদকে পুনরায় তার পক্ষে টেনে আনার চেষ্টা, একই সঙ্গে চীনের উচ্চ প্রভাব কমানোর হিসাব। মার্কিন যে কোনো সরকারি ঋণের পিছনে সাধারণত থাকে কঠোর জিও স্ট্র্যাটেজিক শর্তসমূহ। আফগান সীমান্তে কঠোর নজরদারি, চীনা প্রকল্পে তথ্য স্বচ্ছতা, সামরিক কেনাকাটায় মার্কিন প্রাধান্য। অতএব ইসলামাবাদের সামনে এই সাহায্য যেমন অক্সিজেন, তেমনই নতুন কৌশলগত বাধ্যবাধকতার পথ খুলে দিতে পারে।
এই আর্থিক সহায়তা ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে, বিশেষত যদি এর মধ্যে সামরিক ফাইন্যান্সিং থাকে। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট জোরদার হলে ভারতের পশ্চিম সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার ঝুঁকি থাকে। একই সঙ্গে মার্কিন পাকিস্তান কৌশলগত ঘনিষ্ঠতা নির্বাচন মতো সংকটপূর্ণ সময়ের আগে ভারতের পররাষ্ট্রনীতিতে চাপ সৃষ্টি করতে পারে। তবে ইতিবাচক দিকও আছে। ভারত মার্কিন সম্পর্ক বর্তমানে গভীরতম পর্যায়ে, তাই ওয়াশিংটন কোনোভাবেই নয়াদিল্লির স্বার্থকে সরাসরি ক্ষতিগ্রস্ত করতে চায় না। চীন ও সৌদি আরব কিভাবে দেখছে মার্কিন পদক্ষেপটি? চীন নিশ্চিতভাবেই উদ্বিগ্ন হবে। সিপিইসির যুদ্ধে প্রতিদ্বন্দ্বী বিনিয়োগকারী হিসেবে আমেরিকার উপস্থিতি বেইজিংয়ের কৌশলকে বিঘ্নিত করবে। অন্যদিকে সৌদি আরব বিষয়টিকে স্বাগত জানাতে পারে।